আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। ভারতীয় ডাক বিভাগ কর্মচারী ইউনিয়ন বর্ধমান ডিভিশনের তিনটি শাখার কর্মপরিষদ গঠন উপলক্ষে এক বিশেষ সম্মেলন অনুষ্ঠিত হল পূর্বস্থলী ২ নম্বর ব্লকের পূর্বস্থলী স্টেশন সংলগ্ন কমিউনিটি হলে। রবিবার বেলা 10টা থেকে শুরু হওয়া এই সম্মেলন চলে সন্ধ্যা পর্যন্ত।
তোমার ঘি আরে আমার ছিলার দুধ জোটে না বাবুর তাতে কি।
মূলত ডাক বিভাগের বিভিন্ন কর্মপরিষদ গঠন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই কর্মপরিষদ গঠনে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়।
দেখুন, পোস্টাল ডিপার্টমেন্ট এমনই, এই পোস্টাল ডিপার্টমেন্টের চাকরিটা একবারে টোটালটাই কিন্তু মার্কস ভিজিট হয়, আমি দেখেছি খেয়াল করে। কারণ আমার ভাইপো মাধ্যমিক পাস করার পর একটা অ্যাপ্লিকেশন করেছিল লাইফ পোস্ট মার্কসে, 2-3 বছর পর ও চাকরি পেল। এমনি অনেক বন্ধু বান্ধবকে দেখেছি আমরা।
পোস্টম্যান কর্মচারী ইউনিয়নের তরফে দীপক পাল, মনোজ দত্ত, চিন্ময় মিস্ত্রি সহ বিশিষ্ট জনেরা।
বর্ধমান ডিভিশনের একটা ডিভিশন কনফারেন্স হচ্ছে। প্রতি 2 বছর অন্তর আমাদের ডিভিশন কনফারেন্স হয় এবং সেটা আমাদের যে পোস্টাল ডিপার্টমেন্টের তিনটে ইউনিট আছে একই সংগঠনে, মানে এফএনপিও, মানে আমরা দক্ষিণপন্থী সংগঠনের বিশ্বাসে, তো আমাদের ওই এফএনপিওর ব্যানারে আমরা ফেডারেশনের এফএনপিওর ব্যানারে আমরা তিনটে সংগঠনের ইউনিট, মানে জিডিএস একটা সংগঠনের ইউনিট, P4 মানে পোস্টম্যান এমটিএস একটা সংগঠনের ইউনিট এবং ক্লাস 3 মানে পিএ ক্যাডার, এই তিনটে ইউনিট নিয়ে প্রতি 2 বছর অন্তর আমাদের একটা ডিভিশন কনফারেন্স হয়। ডিভিশন কনফারেন্সের মাধ্যম দিয়ে সেখানে প্রতিটা ইউনিটের সেক্রেটারি মানে সম্পাদক এবং প্রেসিডেন্ট এইটা নির্বাচিত হয় এবং ইলেকশন নয়, ওটা সিলেকশনের মাধ্যমে নির্বাচিত হয়, তবে মেজরিটির মাধ্যম দিয়ে, মানে মেজরিটির উপরে নির্ভর করে। সেই প্রক্রিয়াটা আমাদের ওপেন সেশনে আজকে সেটা অ্যানাউন্সমেন্ট হবে।
কতজন কর্মী উপস্থিত আছে?
হ্যাঁ, এখানে আমাদের মোটামুটি 600 কর্মী উপস্থিত আছে।
কতজন কর্মী উপস্থিত আছে? আর কে কে বিশিষ্ট কে কে উপস্থিত?
বিশিষ্টদের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত, এখন উপস্থিত হয়েছেন আমাদের ইউনিয়নের যে সার্কেল প্রতিনিধিরা, রজত সুব্রত দাস মহাশয় আমাদের অবজারভার এবং আমাদের এখানকার এমএলএ মাননীয় পূর্বস্থলী উত্তরের বোধহয় বিধায়ক উনি হচ্ছেন তপন চ্যাটার্জি মহাশয়, উনি উপস্থিত হয়েছেন। এখানকার মাননীয় প্রধান ম্যাডাম উপস্থিত হয়েছেন, আরও আমাদের এখানকার ব্লকের সহসভাপতি উপস্থিত হয়েছেন, বিশিষ্ট গুণীজনরা উপস্থিত হয়েছেন। এবং আগামী সময়ে বিগত যে সময় চলছে, এই প্রোগ্রাম তো অনেকক্ষণ ধরে চলবে, তাতে অনেকের উপস্থিত হওয়ার সম্ভাবনা আছে। রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় থেকে, স্বপন দেবনাথ থেকে উপস্থিত হওয়ার সম্ভাবনা আছে। প্রত্যেকে ব্যস্ত মানুষ, কিন্তু প্রত্যেকে আশ্বাস দিয়েছেন যে কিছু সময় হয়তো কাটিয়ে যাবেন এখানে।
পূর্বস্থলী থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।